আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটা আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের সাথে আছি আমি Mohammad Wakil Ahmed Shuvo, founder of Shuvo Math Solution. তো আজকে আমরা যে জিনিসটা নিয়ে কথা বলবো, দেখো তোমরা হয়তো এতক্ষণে ভিডিওর টাইটেল দেখে বুঝে গেছো, সিইউতে মেরিটে থাকা সবাই চান্স পাবে। এই কথাটা বলার কারণটা কি? অ্যাকচুয়ালি সিইউ একটা হচ্ছে আপডেট জানাইছে, সেটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। ভিডিও শুরু করার আগে তোমাদের মধ্যে যারা আমার চ্যানেলের ভিডিওগুলো রেগুলার দেখো এবং ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং সেগুলো দ্বারা উপকৃত হচ্ছে, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে, বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট তথ্য তুমি সবার আগে পেয়ে যাবা ইনশাল্লাহ। তো দেখো, এই কথা বলার কারণ কি, চট্টগ্রাম ভার্সিটির A ইউনিটে এখনো দুইশো বিয়াল্লিশটা আসন ফাঁকা রয়েছে। এই দুইশো বিয়াল্লিশটা আসনের বিপরীতে চট্টগ্রাম ভার্সিটি প্রশাসন কি করছে, ছয় গুণ লোককে হচ্ছে কি করতেছে ভাইয়া, তারা ডাক দিছে। অর্থাৎ ছয় গুণ লোককে সাক্ষাৎকারের জন্য তারা ডাক দিছে। তোমরা এখানে গুণ করে দেখো, একটা মোটামুটি ভালো সংখ্যক লোক কি সাক্ষাৎকারের জন্য ডাক পাবা। এখন তোমাদের মনে প্রশ্ন আসতেছে যে আসন সংখ্যা মাত্র দুইশো বিয়াল্লিশটা, ছয় গুণ লোক ডাক দিল, তার মানে প্রায় হচ্ছে তেরোশোর কাছাকাছি লোক, সবাই তো চান্স পাবে না, আমরা সবাই কি যাবো কিনা? দেখো, তোমার যদি অন্য কোনো ভার্সিটিতে চান্স না হয়ে থাকে, তুমি যদি অন্য কোথাও চান্স না পেয়ে থাকো এবং তোমার মনে হয় যে আমি চিটাগাং ভার্সিটিতে পড়তে চাই, আমার কমফোর্ট জোনে আছে বা ওভারঅল সবকিছু মিলাই তোমার জন্য বেটার কিছু, তো সেই সকল ক্ষেত্রে তোমরা এই যে দুইশো বিয়াল্লিশটা আসন কিন্তু হিউজ আসন, তো তোমাদের যেই তেরোশো জনকে ডাকছে, কারো যদি মনে হয় আমার পাবলিকান হইতে চাই বা সিইউতে পড়তে চাই, তারা অবশ্যই অবশ্যই যাবা। দেখা গেল সাক্ষাৎকারে যদি হচ্ছে তিনশো জন যাও, তাহলে প্রথম যে দুইশো বিয়াল্লিশ জন আছে তারা ভর্তি হইতে পারবে, লাস্টের দিকে গুলো ভর্তি হইতে পারবে না, এইটাই তো বিষয়। তাছাড়া এই দুইশো বিয়াল্লিশ জনের কিন্তু ভর্তির একটা সুযোগ রয়েছে। এবং আমরা কিন্তু এটাও জানি যে চিটাগাং ভার্সিটি মেরিট অনেক দূর পর্যন্ত যায়, অর্থাৎ অলরেডি অনেক দূর পর্যন্ত চলে গেছে। আবার এইভাবে যেহেতু ছয় গুণ লোক ডাকছে, এখানে অনেক দূর পর্যন্ত মেরিট যাওয়ার একটা পসিবিলিটি আছে। তো তোমাদের যাদের মেরিট দূরে এবং হচ্ছে পাবলিকান হওয়ার শেষ স্বপ্ন হয়তো চিটাগাং ভার্সিটি হইতে পারে, তারা অবশ্যই এটাই যাবা সাক্ষাৎকারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যে কোনো ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।